আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
কুয়ালালামপুর বিমানবন্দরে ব্যর্থ ট্রানজিট কৌশল, ফেরত পাঠানো হলো বাংলাদেশি সহ একশো পাঁচ জনকে। মালয়েশিয়ায় শহীদ জিয়ার চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন। মালয়েশিয়ায় শহীদ জিয়া ফোরামের উদ্যোগে জিয়ার চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
ট্রানজিটের কৌশলে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস। গত বৃহস্পতিবার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের এক অভিযানে এই চক্রান্ত ফাঁস হয়। একেপিএস এর এক বিবৃতিতে জানানো হয়, সম্প্রতি চালানো এক নজরদারি অভিযানে বাংলাদেশ, পাকিস্তান ও ভারত থেকে আগত চারশোর বেশি ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়। এর মধ্যে একশো পাঁচ জনকে মালয়েশিয়া প্রবেশের জন্য অযোগ্য বিবেচনা করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, এসব ব্যক্তি দাবি করেছিলেন তারা মালয়েশিয়ায় কেবল ট্রানজিটে রয়েছেন এবং তৃতীয় কোনো দেশে যাবেন, কিন্তু তদন্তে দেখা গেছে তারা বিমানে ওঠার পরেই সেই তৃতীয় দেশের টিকিট বাতিল করে দিয়েছেন। এটি ছিল ইমিগ্রেশন কর্মকর্তাদের বিভ্রান্ত করার একটি কৌশল বলা হয় সংস্থাটির বিবৃতিতে। একেপিএস আরও জানিয়েছে, ভবিষ্যতে দেশের প্রতিটি প্রবেশ পথে নজরদারি আরও জোরদার করা হবে এবং আগত এবং প্রস্থান স্থানে থাকা প্রতিটি ব্যক্তিকে কঠোরভাবে যাচাই করা হবে। বিবৃতিতে আরও জানানো হয়, কোনো কর্মকর্তার গাফিলতি বা যোগসাজশের ক্ষেত্রে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। মালয়েশিয়া বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের ভিআইপি পিঠাঘরে উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া বিএনপির সহসভাপতি ডাক্তার এস এম রহমান তনুর সভাপতিত্বে সঞ্চালনা করেন প্রচার সম্পাদক এস এম বশির আলম। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য ও মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন। ভার্চুয়ালি বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান। বিশেষ অতিথি ছিলেন জাতীয়তাবাদী তরুণ সংঘের সভাপতি হাজী মোহাম্মদ ফজলুল হক। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সহ সাধারণ সম্পাদক ফজলুল করিম সৌরভ, কাজী সালাউদ্দিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম রতন, যুবদলের মঞ্জু খা, মোহাম্মদ জসিম উদ্দিন, রমজান আলী, হাসিবুর রহমান শান্ত, স্বেচ্ছাসেবক দলের হেলাল শিকদার সহ আরও অনেকে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির ফরহাদ হোসেন কলাশ, আরিফ হোসেন, বুকিত বিনতাং থেকে গিয়াস উদ্দিন, আনোয়ার হোসেন সেলিম, জাসাসের শেখ আসাদুজ্জামান মাসুম, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শাহজালাল, ইমন হাসান, আব্দুল হান্নান মল্লিক, শ্রমিক দল থেকে আবুল বাশার, সেরডাং থেকে নাজমুল হাসান, মহানগর এর এম মোজাম্মেল হক প্রধান, মুক্তিযুদ্ধ প্রজন্ম দল থেকে বাদল আহমেদ, যুবনেতা জাকির হোসেন, রিকি রাব্বানি, বাবু সরকার সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আলোচনা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের সকলের সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করেন মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন। মালয়েশিয়া শহীদ জিয়া ফোরামের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের একটি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। অত্র ফোরামের সিনিয়র সদস্য খালিদ হাসান রিপনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন এনামুল হক ও মাঝি মিরাজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি ডাক্তার এস এম রহমান তনু ও সদস্য জসিম উদ্দিন। যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রমজান আলী শুভেচ্ছা বক্তব্য রাখেন শেখ আসাদুজ্জামান মাসুম। বক্তব্য রাখেন ফোরামের সিনিয়র সদস্য নাজমুল হাসান, বাদল আহমেদ, জহিরুল ইসলাম রিপন, আব্দুল আল রোমান, মনিরুজ্জামান কারিমোল্লা, যুবদলের হাসিবুল হোসেন শান্ত, জাসাসের আবির হোসেন, মহানগর স্বেচ্ছাসেবক দলের এস এম মোজাম্মেল হক প্রধান। আরও উপস্থিত ছিলেন ফোরামের সদস্য শেখ জালাল, সুলতান বিন সিরাজ, শেখ লিটন রহমান, সোহানুর রহমান, আল আমিন রব্বানী, মাসুম বিল্লাহ, সুজন সর্দার, সুজন সাজ্জাদ, কবির আরমান, আব্দুর রব, মোবাশের, ওমর ফারুক, রানা, স্বপন সরকার, স্বেচ্ছাসেবক দলের আলিমুল্লাহ সহ আরও অনেকে। আলোচনা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকোর মাগফিরাত কামনা, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনা, মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেনের সুস্থতা কামনায় বিশেষ দোয়া, মিলাদ ও দোয়া পরিচালনা করেন হাফেজ জুবাইর আহমেদ ও মাওলানা জালালউদ্দিন।